তো সেই শাড়িগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো শাড়িগুলো আমি শেয়ার করেই দিই তোমাদের সঙ্গে। আমি না জিন্সটা পরবো, পরিয়ে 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 ঘুরবো।
ও দে ব্যাগটা নেই কেমন করে।
হুম হুম
না।
পৌষ মাসের ঠান্ডায় এত সকাল সকাল স্নান করা, আমার তো অবস্থা শেষ। প্রথমে কার কার অবস্থা শেষ তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে আমাকে। তো যাই হোক, আগে তো মেয়ে ছিলাম, বাড়িতে তো 12টা 1টা, মানে 12টার আগে তো মানে স্নান করার কোনো কথাই নেই এরকম আর কি। কিন্তু শ্বশুরবাড়িতে এসে মানে এরকম সকাল সকাল তো হয়েই যায় স্নান আর কি। তো তবুও কিন্তু আমি মোটামুটি 10টা 11টায় স্নান করি আর কি। তবে মাঝে মাঝে এই তো সকালবেলা হয়ে যায় আর কি স্নান। তো যাই হোক, এরকম আজকেও আমি 8টার দিকে, তবু কিন্তু 8টার দিকে স্নান করেছি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, এত ঠান্ডা যে ঘরে এসে আমার সেই কাঁপুনি শুরু হয়ে গেছে। তোমরা তো দেখতেই পাচ্ছ মনে হয় আমাকে। আর এই বড় বড় চুল প্রত্যেক দিন তো ভেজাই না, তবু কি হয় বলো তো, মাঝে মাঝে সামনটা করে একটু ভেজাতে হয় আর কি। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও আছি ভালো তোমাদের দয়ায়, ভগবানের দয়ায়। তো বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা সুন্দর সকাল সকাল ব্লগ স্টার্ট করছি। আর ব্লগের শুরুতেই তো তোমরা দেখতে পাচ্ছ, সকাল সকাল স্নান ফান করে এসে পুরো আর কি, জানোই তো ঠান্ডার দিনে শরীর পুরো চরচড়া হয়ে যায় আর কি। লোশন দিচ্ছিলাম, তার মধ্যেও কিন্তু আমি সাবান টাবান সত্যি কথা বলতে অতটা ইউজ করি না। সপ্তাহে হাইলি দুদিন আমি সাবান ইউজ করি আর কি। আর মাথায় তোমার জল দেওয়া বলতে কিন্তু ওরকম সপ্তাহে দুদিন শ্যাম্পু দিব, তখনই আর কি শ্যাম্পু দিয়ে মানে ধুয়ে নিই আর কি। তাছাড়া কিন্তু এই সামনটা একটু করে ভিজাই, এটাই কিন্তু। আর এত বড় বড় চুলে ঠান্ডার দিনে সত্যি অনেকটা অসুবিধা হয়, অনেকটা। ছোট চুলের তো কোনো ব্যাপার না, নর্মাল তোমরা রেগুলার ধুতে পারবে, কোনো অসুবিধা নেই। আর এত বড় বড় চুলের শ্যাম্পু করাও জানো সর্দি তো প্রচণ্ড লাগে, কানটাও আবার তালা লেগে যায়। যাদের আছে বড় বড় চুল তারা কিন্তু জানতে পারবে, এরকমটা কিন্তু হয়েই থাকে। তো যাই হোক, দেখো মনে হচ্ছে না যে চুলটা স্ট্রেট করেছি এরকম এরকম। আর এখানে দেখো চুলটা আজকে আমি বেনি করে নিয়েছি, কারণ কি বলতো সব সময় আমার একটা খোপা থাকে, রাগ উঠে যায় আমার। তো যাই হোক, এখানে এখন আমি বিছানা গোছাচ্ছি। আমি কিন্তু উঠে বিছানাটাও গোছাইনি আগে, আগে উঠে পুরো একটু মানে ঘরটার একটু ঝাড় দিয়ে স্নান করতে গিয়েছিলাম, এসে এই যে বিছানা গোছাচ্ছি। আর তোমাদের সঙ্গে আমার কিছু কথা শেয়ার করার আছে। আমাকে কজন দিদিভাই বলেছো তোমরা যে তুমি ভালো আর কি, যে তুমি এখনও শ্বশুরবাড়িতে আছো, বর যাওয়ার পরে তুমি বাড়ি যাওনি, শ্বশুরবাড়িতেই আছো। তো আমি একটা কথা বলতে চাই, সবার সিচুয়েশান কিন্তু এক না। হ্যাঁ, আমি আজকে ধরো শ্বশুরবাড়িতে আছি, আমি দুদিন পরে তো বাপের বাড়ি যেতেই পারি, অনেক দিন থাকতেই পারি, তখন কি বলবে যে আমি খারাপ? তাহলে বলো।
মানে এইটা কথায় কিন্তু এটাই মনে হচ্ছে যে এখন আমি শ্বশুরবাড়িতে আছি বলে তোমরা আমাকে ভালো বলছো, যখন বাপের বাড়িতে যাব, থাকবো ওখানে কিছুদিন, তখন বলবে যে আমি খারাপ। তো যাই হোক, এটাই বলার ছিল যে ওইভাবে কাউকে বিচার করা যায় না, সবার সিচুয়েশন এক না। বলেছো আর কি অনেক ফৌজি ওয়াইফ বাবার বাড়িতে থাকে, তো থাকলো কি হলো বলো? একটা কথা কি বলো তো যে বর ছাড়া কিন্তু সংসার হয় না, সেটা কিন্তু সবাই জানো। শ্বশুর শাশুড়ি যতই থাকুক তবু বর ছাড়া কিন্তু সংসার হয় না। তো যারা প্রবাসীর বউ তারা কিন্তু অবশ্যই কথাটা জানবে। তো যাই হোক আর কি। আর এখানে দেখো আমি কিন্তু এখন আলু কাটছি। মানে বাবা বাজারে গেছে, শ্বশুর মশাই বাজারে গেছে, সবজি টবজি আর কিছু একটা আনবে আর কি, খাওয়ার আর কি। আর মা কি করছে বলো তো, পুরো বাড়ি মানে মুছছে আর কি, মানে অনেক দিন থেকে মোছা হয় না, নোংরা হয়ে গেছিলো। তো তাই এই যে মানে কাঁচাগুলো আর কি, যেমন উঠানটা, তারপরে রান্নাঘরের বারান্দা, রান্না, তো এগুলো সব মুছছিল। আর আমি চলে এসেছি এখানে ভাত বসাবো বলে। এখানে দেখো আমরা কিন্তু আর কি মা বাবা আর আমি, আমরা তিনজন খাই, আর ঠাকুমা আছে, তো আমাদের হয়ে যায়, এইটুকু হাঁড়িতেই হয়ে যায় ভাত। এখন দেখো বড় হাঁড়ি একটা নিয়েছি, কেন বলো তো, আমাদের মানে আত্মীয় আসবে বাড়িতে, কে আসবে সেটা তোমরা ব্লগ কন্টিনিউ থাকো, মানে কন্টিনিউ করতে থাকো, দেখতেই থাকবে আর কি। আর কি বলো তো, সব থেকে ভালো জিনিস আমার শ্বশুর শাশুড়ি মার আর কি কোনো না মানে ফুটানি বলতে যে এটা খাবো না আজকে, এটা খাবো না বা মানে এটা চলবে না, এরকমটা কিন্তু নয়। যদি সত্যি কথা বলতে যদি শাক ঝোল হয়, শাক ঝোল দিয়েই ভাত হয়ে যায়। বা ধরো যদি কোনো দিন আমি আর কি যে আলু সিদ্ধ ভাত করলাম বা অন্য কিছু করলাম, তো সেটা দিয়েই কিন্তু হয়ে যায়। আর মানে এটাই বলবো যে সত্যিকারে ভালো, এই জিনিসটা ভালো। যাদের ফ্যামিলিতে এরকম আছে যে হয়তো সবাই একই জিনিস খায়, আমারই ধরো ফুটানি যে এটা খাবো না ওটা খাবো না, এনাদের কিন্তু কোনো রকম ওরকম কিচ্ছু নেই। তো যাই হোক, এখানে দেখো আমি এখন পাস্তা বসিয়ে দিয়েছি। পাস্তা ছিল অনেক দিন ঘরে, তো ভাবলাম যে চলো আজকে সকালটা একটু পাস্তা খেয়ে নেই। আর মা বাবাও কিন্তু সকালবেলা আজকে জলপান খাইনি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি জলপান আর কি। সকালবেলা তো চাটা হয়ই মাস্ট, সকাল আর রাত্রি চাটা মাস্ট, চাটা একদম লাগবেই। তো যাই হোক দেখো এখানে এই যে পাস্তা আমার হয়েও গেছে। আর এই যে দেখো আমি নিয়েছি আর মাকে দিয়েছি। মাও কিন্তু ম্যাগি বলো, মোমো বলো, পাস্তা বলো, মোটামুটি ভালোই পায়। অনেকে দেখবে অতটা খেতে পছন্দ করে না, কিন্তু মা বাবা মোটামুটি পারে আর কি, মা কিন্তু অনেক সুন্দর খেতে পারে। তো যাই হোক, এখানে দেখো বাবা মাছ এনেছে। আমার কিন্তু লোকাল <laughs> মাছ বলতে আমি না অতটা পছন্দ করি না, মানে মাছ তো আমি এমনিতেই খাই না, তবু মানে লোকালটা আরও বেশি পছন্দ করি না। তো চালানি মাছ এমনিতে ধরো টুকটাক একটু খেতে পছন্দ করি জন্য বাবা এনেছে দেখো। আর এখানে করব আমি এই যে তোমার আলু বড় বড় পিস করে যে মাছের ঝোলটা হয় না, সেই ঝোলটা কিন্তু এই যে দেখো প্রচণ্ড টেস্ট লাগে আমার মাছের মধ্যে এই ঝোলটাই, এরকম মাছের ঝোলই কিন্তু আমার ভালো লাগে। তোমাদের কাদের কাদের লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক দেখো ভাত করেছি, এই যে মাছের ঝোল হয়ে গেল।
আর মা এখন করছে পুজো, আর আমি হাফ রান্না করব, মা এসে কিন্তু রান্না করবে। আর সেরকম কিন্তু আমার খালি দুপুরবেলায় যা আমি রান্না করি আর কি। আজকে অনেক কিছু আইটেম আছে, এমনিতে কিন্তু নর্মালি আইটেম থাকে, এরকম না যে বললামই তোমাদের অনেক কিছু লাগবে বা ওরকম। তো যাই হোক, এখানে দেখো আমাদের বাড়ির একদম শাক, টাটকা টাটকা শাক। আর এই যে দেখো কে এসেছে বললাম, ভাই এসেছে, আর এই যে আমার বান্ধবীটা, তো দুজনে এসেছে ওরা। আমার কিছু তোমরা তো জানোই আমার চ্যানেল ডিলিট হয়ে গেছে, কি সমাচার, মানে যাই হোক নতুন চ্যানেলে তোমরা ব্লগ দেখতেই পাচ্ছ।
আগুন তাপাই আমরা পিঠে ভাজি কত কিছু করি, আর কি কষ্টে মুখখান দেখাম পরে দেখুন দিন বেলা চকচক
তো অনেক রকম এরকম সমস্যার জন্যই এসেছে আমাকে একটু মানে হেল্প করার জন্য আর কি।
জগায়।
আর দেখো আমি তো মানে মাছ করেছি, আর ওই যে শাক ভাজাটা মা আবার বেগুন দিয়ে শুটকি নাকি বলে জানি না, তো সেটা করেছে, আর বড়া করেছে, আবার চাটনিও করেছে। তো এই যে দেখো ভাই, ও বলছে যে আমি চেয়ারে খাবো না, আমি এখানে আগুন তাপাবো ঠান্ডার দিনে, তারপরে মানে আগুন তাপাবো আর খাবো। তো চলো, হ্যাঁ, এরা খাওয়া দাওয়ার পর বাড়ি চলে যাবে।
হ্যালো বন্ধুরা, তো চলো তোমাদের আমি কিন্তু আগের ব্লগটাতে বলেছি যে শাশুড়ি মা আমাকে একটা শাড়ি গিফট করেছে, মানে গিফট করার জন্য গেছে, আমার দুটো পছন্দ হয়েছে, দুইটা নিয়ে আর কি নিয়েছিলাম। তো সেই শাড়িগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো শাড়িগুলো আমি শেয়ার করেই দিই তোমাদের সঙ্গে। তো এই যে দেখো দুই দুইটা শাড়ি দিয়েছে আমাকে, তো চলো এক এক করে শেয়ার করি, আর শাড়ি দুইটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো চলো আমার যে শাড়ি সব থেকে পছন্দ আর কি, যে শিফনের শাড়ি কিন্তু আমার সব থেকে পছন্দ, তোমরাও জানো, তোমাদের অনেক টাইম আমি বলেছিলাম। তো এই যে দেখো, এই যে একটা শাড়ি, লাইটের জন্য দেখাই যাচ্ছে না, ক্যাটালগটা দেখো, ক্যাটালগটা। তো যাই হোক, এই যে দেখো, এই যে একটা শাড়ি শিফনের, এটা হচ্ছে তোমার অরেঞ্জ কালার। এই যে দেখো, কেমন লাগবে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো দেখো, তো এই যে একটা শিফনের শাড়ি, এটার কিন্তু তোমার পাড়টা হচ্ছে কাজ করা নিয়েছি, মানে পাড়টা করে কাজ করা থাকলে না কি হয় বলো তো, শাড়িটা যখন তুমি এমন করে নিবে তখন অনেকটা সুন্দর লাগবে আর কি। তো তার জন্যই পাড়টা আমি কাজ করা নিয়েছি। এই যে দেখো কেমন লাগছে, পুরো কিন্তু একদম সফট আর কি। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো চলো আরেকটা দেখাই তোমাদের। তো আরেকটা শাড়ি, এটা শাড়ির কালারটা আমার তো খুব পছন্দের, তোমাদের কিন্তু দেখে মনে হচ্ছে এটা ব্ল্যাক কালার, কিন্তু এটা ব্ল্যাক কালার শাড়ি না, এটা হচ্ছে নেভি ব্লু কালার, মানে একদম ব্লু একদম। দেখো ক্যাটালগটা, শাড়িটা কিন্তু আমার খুবই সুন্দর, মানে আমার মাসি শাশুড়ি যে গেছিল, তো সেই মা বলেছে আর কি, মাসি বলেছে যে কালারটা নাকি আমাকে সেই মানাবে, সেই মানে সেই কি বলি আর। তো যাই হোক, এই যে দেখো, শাড়িটার মানে উপরে যে ফুলটা না, ফুলটা আমার খুবই পছন্দ হয়েছিল, শাড়ির ফুলটা, তার জন্য এই শাড়িটা নিয়েছিলাম। এটা হচ্ছে নেভি ব্লু কালার, কেউ আবার কালো কালার ভেবো না, কালো কালার এমনিতেও তো পরা যায় না, মানে কি বলতো বিয়ের এক বছর কালো কালার পরা যায় না, কিন্তু তবু কি হয় বলতো, কোনো একটা জামা পরলাম সেখানে একটু কালো কালার থাকলো, বা কোনো একটা কুর্তি পরলাম সেখানে কালো কালার থাকলো, ওরকম তো থাকবেই বলো। কিন্তু একদম একটা জামাই পুরো কালো বা একটা শাড়ি পুরো কালো, তো সেরকম আর কি পরবো না, আর ওইটুকু তো 19-20 থাকবেই। তো যাই হোক, এই যে দেখো কেমন লাগছে এই শাড়িটা, কমেন্ট করে কিন্তু জানাবে, হ্যাঁ। তো এই যে নেভি ব্লু কালার শাড়িটা। তো যাই হোক, রিলস বানাবো। ও আর ব্লাউজ আজকে কাটতে দিতে যাব, শাড়ি দুটোর ব্লাউজ। আরও দেখাই তোমাদের কিছু শাড়ি আর কি। তো এই যে দেখো তিনটা শাড়ি, এই যে একটা শাড়ি, এই যে আরেকটা শাড়ি, এই যে আরেকটা শাড়ি, এগুলো সব কিন্তু আমার বিয়েতে প্রেজেন্টেশন পড়ছে শাড়ি। তো আজকে বের করলাম আমি তিনটে শাড়ি। দেখো এই কালারগুলো কি বলতো, মায়ের জন্য কিন্তু একদম ভালো, মানে আমার শাশুড়ি মার জন্য। তো এই শাড়ি তিনটা আজকে নিয়ে গিয়ে তোমার আসলা সেলাই করে আনবো আর কি, যাতে মানে হুটহাট করে যদি কোনো জায়গায় যায় আর কি, তো সঙ্গে সঙ্গে যেন শাড়িটা বের করে পরতে পারে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, মাকে অনেকটাই সুন্দর মানাবে। এই যে দেখো, আমাকেও হয়তো মানাবে। তো যাই হোক, শাশুড়ি বৌমা মিক্সড করে পরে নিব। তো এই যে দেখো শাড়িটা, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আসলেও ডিজাইন টিজাইন খুবই সুন্দর আর কি। শাড়িটার খুলে দেখালাম না তোমাদের। তো যাই হোক, চলো এখন যাবো এক জায়গায় আর কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কোথায় যাই সেটাও তোমরা দেখতে পারবে। সো বন্ধুরা দেখো রেডি সেডি হয়ে গেছি, আর আমি কিন্তু আজকে কুর্তি পরেছি। মা শোনো না কি কই, আমি না জিন্স টপ পরবো। হ্যাঁ হ্যাঁ আমি না জিন্স টপ পরবো, পরিয়ে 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 ঘুরবো।
না। ও দে ব্যাগটা নেই কেমন করে।
হুম হুম হ্যাঁ এই দেখো কক পরো, বৌমা মেয়ের মতো।
না।
তুমি বলো না এখানে যে বৌমা মেয়ের মতো, মেয়ে যদি জিন্স টপ পরতে পারে তাহলে বৌমা কেন পারবে না?
এটা কায়ে
যাই হোক, তো আমরা এখন যাচ্ছি, এই যে দেখো ব্যাগ নিয়ে দিদির বাড়ি, ছোট দিদির বাড়ি যাচ্ছি।
রমেন নাকি? ও দেখো কি।
তো চলো হেঁটে হেঁটেই যাবো, জানোই পাশে। হ্যাঁ এই তো মাঝে মাঝে স্কুটিটা নিয়ে যাওয়া, কত সুন্দর ঘুরতে যাবো আমরা।
দিদিকে আমি কি বলছিলাম বলো তো, যে দিদি মাঝে মাঝে স্কুটিটা নিয়ে যাবা, দুজনে আমরা ঘুরতে যাব, রিলস বানাবো। তো এভাবে দিদিকে বলছিলাম। মা কিন্তু দিদির বাড়িতেই আছে, ওখান থেকে দিদি আর আমি স্কুটিতে করে বাজারে চলে এসেছি। বেশি দূর কিন্তু বাজার না, 1-1.5 কিলোমিটার হবে। তো এখানে এসে প্রথমে দেখো তোমার ইয়ের দোকানে, দর্জির দোকানে এসেছি, তোমার ব্লাউজগুলো আর কি কাটবো, সেলাই করব। হায় হায়, জানো একটা করে শাড়ি 20 টাকা করে সেলাই, মানে আমি তো অবাক। মানে আমার দেখো 5টা শাড়ি 100 টাকা আমার লেগেই গেল। তো ভাবছিলাম বাড়িতে আমার মেশিন ছিল, ফাও ফাও আমি 100 টাকা নষ্ট করলাম, নিজেই তো সেলাই করতে পারতাম, আর অনেকটা কম টাইম লাগে আর কি। তো যাই হোক, আর কি করা যাবে, বাড়ি তো কিছুদিন লেট আছে যাওয়ার, তো তার জন্যেই আর কি ভাবলাম এখান থেকেই আর কি নিয়ে নিই। তারপর দেখো কয়েকটা ব্লাউজও নিয়ে নিলাম। আর তারপরে চলে এসেছি এখানে দিদির বাড়িতে।
বাবা না, চুক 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 চুক।
তো এই যে দেখো বাবু, মানে আমার ভাগনা, ভাগনাচন্দ্র, ওকে আমি মোমো খাইয়ে দিচ্ছি। তারপর বাজার থেকে কিন্তু মোমো সিঙ্গারা এনেছি।
অল্প অল্প দিদি হবে,
তারপরে তাওয়াই মশাই, মানে দিদির শ্বশুর মশাই ঘুগনি এনেছে, তারপরে বড়া এনেছে।
অল্প নিবো এখন।
তো যাই হোক, অনেক কিছু খাওয়া হলো, অনেক কিছু। আর এখানে দেখো আমি দিদিকে রুটি বেলে দিচ্ছি, মানে দিদির শ্বশুর মশাই রাত্রিবেলা করে রুটি খায়, বয়স হলে কিন্তু জানোই, বয়স না, আমাদেরও রুটি খাওয়াই মনে হয় ভালো আর কি। তো যাই হোক, এই যে দেখো দিদি এখানে রুটি করছে। তো যাই হোক বন্ধুরা, আর দিদির বাড়ি কিন্তু তোমাদের ওরকমভাবে দেখানো হয়নি, একদিন দিনের বেলা আসবো, হ্যাঁ দিনের বেলা এসে দিদির বাড়িটা তোমাদের দেখাবো ভালো করে, হোম ট্যুর দিব। খুবই সুন্দর বাড়িটা কিন্তু, অন্য রকমভাবে আর কি বাড়িটা বানানো আছে। তো যাই হোক বন্ধুরা, প্লিজ তোমরা আমার জয়িতা সাগর অ্যাগেইন পেজ মানে চ্যানেলটা প্লিজ তোমরা ফলো করে দিও।
প্রাইভেট গেছি।
যারা ফেসবুক থেকে দেখছো তারাও প্লিজ চ্যানেলটা ফলো করে দিও।